পাঁচজন যুবককে কুড়ি বছরের কারাদণ্ডের সাজা। আদিবাসী মহিলাকে ধর্ষণ ও নাবালিকাকে যৌন নিগ্রহের অভিযোগে পাঁচ যুবককে কুড়ি বছরের কারাদণ্ডের সাজা ঘোষণা করল আদালত। পক্সো কোর্টের আইনজীবী অসিত বরণ বসু জানান, গত দু হাজার একুশ সালের নয় জুন হবিবপুর থানায় এক আদিবাসী মহিলাকে ধর্ষণ ও নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ দায়ের করা হয়। মনোরঞ্জন হাসদা, শৈলেন সোরেন, জোসেন মাড্ডি, মদন কিস্কু ও বচ্চন হেমব্রম নামে পাঁচ যুবক বিয়ে বাড়ি থেকে ফেরার পথে আদিবাসী মহিলা ও নাবালিকার পথ আটকায়। দুজন মহিলাকে ধর্ষণ করে, বাকি তিনজন নাবালিকাকে পুকুর পাড়ে নিয়ে গিয়ে নির্যাতন করে।
ঘটনাটা ঘটেছিল, প্রথমে বিয়ে বাড়িতে গেছিল এরা পাঁচজন। এরা তো আসামি বলে দোষী করেছে। আমি বলি এরা দোষী নয়। যারা দুজন মেয়ে ছিল বলেছে যে নাকি রেপ করেছে, হ্যান ত্যান করেছে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ সাজানো গল্প।
বাইশ জনের সাক্ষীর ভিত্তিতে স্পেশাল পক্সো কোর্টের বিচারক রাজীব সাহা তাদের দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করেন। প্রত্যেকেই কুড়ি বছরের কারাদণ্ড ও কুড়ি হাজার টাকার জরিমানা, অনাদায় আরো ছ মাসের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক।
পক্সো ধারায় একশো হবিবপুর কেস নম্বর হচ্ছে একশো তেহাত্তর একুশ ডেটেড নয় ছয় একুশ তারিখে আন্ডার সেকশন এইট বারো পক্সো অ্যাক্টে একটা মামলা রুজু হয়, ওখানে একটা মামলা হয় এবং সেই মামলায় পাঁচজন বিরুদ্ধে অভিযোগ করা হয় এবং তাদেরকে অ্যারেস্ট করা হয়। পাঁচজনই আদিবাসী সম্প্রদায়ের। অভিযোগ হচ্ছে এরা দুজন আদিবাসী সম্প্রদায়ের মেয়েকে যৌন নিগ্রহ করেছে। এই অভিযোগে আদালতে এদের বিরুদ্ধে মামলা দায়ের হয় এবং ট্রায়াল শুরু হয়। বাইশ জনের সাক্ষী নেওয়া হয়। সাক্ষী নেওয়ার পর মহামান্য আদালত এদেরকে দোষী সাব্যস্ত করে করে আজকে এদের সাজা ঘোষণা করা হলো।
কতদিনের সাজা হয়?
এই পাঁচজনকে তিনশো ছিয়াত্তর ডি ধারায় দোষী সাব্যস্ত করে পাঁচজনকেই কুড়ি বছরের জেল, কুড়ি হাজার টাকা ক্ষতিপূরণ এবং অনাদায়ে ছমাস জেল, এই সাজা ঘোষণা করা হয়।
এটা কোন কোর্টে হয়েছে?
এটা হচ্ছে special court POCSO additional two জজের নাম হচ্ছে রাজীব সাহা। এই কম্পেনসেশনের যে টাকাটা সেটা সম্পূর্ণটাই পাবে হচ্ছে এই যারা বিজি ক্ষতিগ্রস্ত হয়েছে তারাই পাবে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।